আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় খামারি ভাইয়েরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চীনা হাঁসের বাচ্চা কেন মারা যায় এবং সঠিক উপায়ে চীনা হাঁসের বাচ্চাকে কীভাবে ব্রোডিং করবেন, এইটা নিয়ে বিস্তারিত নিয়ে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এইখানে আমার যে জিরো সাইজের চীনা হাঁসের বাচ্চাগুলো আছে, তো এইখানে হচ্ছে আমার চীনা হাঁসের বাচ্চাগুলো রাখা আছে। এখানে মূলত হচ্ছে একটাকে যে ব্রোডিং যেটা করি আমি, সেই ব্রোডিং এটা উপরে দেখেন একটা 100 ওয়াটের একটা বাল্ব দেওয়া আছে, আর নিচে হচ্ছে আমার চীনা হাঁসের বাচ্চাগুলো রাখা আছে। এখন অনেকের প্রশ্ন হচ্ছে চীনা হাঁসের বাচ্চা ফুটার 2 থেকে 3 দিন পরে হচ্ছে চীনা হাঁসের বাচ্চা মারা যায়, এটা আসলে কেন হয়? এটার মূল কারণ হচ্ছে, আপনি একটা কথা মনে রাখবেন যে চীনা হাঁসের বাচ্চা যত বাচ্চায় মারা যায় না কেন, প্রায় সেখানে প্রায় 90% আপনার সমস্যা হয় ঠান্ডা। এই ঠান্ডার কারণে হচ্ছে চীনা হাঁসের প্রায় 90% বাচ্চা মারা যায় এই ঠান্ডার কারণে। তো এর জন্য আমাদেরকে প্রথম অবস্থায় যেটা করতে হবে সেটা হচ্ছে ব্রোডিং। আর এই ব্রোডিং যদি আমরা সঠিক উপায়ে যদি ব্রোডিং করতে না পারি তাহলে কিন্তু আমাদের চীনা হাঁসের বাচ্চাগুলো মারা যায়। এখন আমরা অনেকে কি করি যে চীনা হাঁসের বাচ্চাগুলো ফুটার পর হচ্ছে আমাদের যে মা চীনা হাঁস আছে তার সাথে অনেক সময় রেখে দিই। হ্যাঁ, অবশ্যই আপনি আপনার চীনা হাঁসের মা চীনা হাঁসের সাথে আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলো রাখতে পারেন, কিন্তু রাখার পর হচ্ছে আপনাকে কিছু মেডিসিন আছে, যে মেডিসিনগুলো আপনাকে অবশ্যই আপনার যে চীনা হাঁসগুলো থাকে সেই চীনা হাঁসের বাচ্চাগুলোকে খাওয়াতে হবে। এবং পাশাপাশি হচ্ছে আপনাদের যে চীনা হাঁসের বাচ্চাগুলোকে আপনারা যদি মা চীনা হাঁসের সাথে রাখেন, দেন হচ্ছে আপনারা যেখানে আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলোকে রাখেন খুব সুন্দরভাবে হচ্ছে নিচে কোনো একটা পাটের বস্তা অথবা কোনো সুন্দর একটা ন্যাকড়া দিয়ে হচ্ছে আপনারা সেখানে আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলোকে রাখবেন। তা না হলে চীনা হাঁসের বাচ্চা যে নিচে যদি মাটিতে অথবা ফ্লোরে রাখেন, দেখা গেছে যে সেখান থেকে যে একটা ঠান্ডা যে ইয়াটা ওঠে, সে ঠান্ডার কারণে হচ্ছে আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলো ঠান্ডা লেগে আপনার বাচ্চাগুলো মারা যায়। এবং চীনা হাঁসের বাচ্চা কিন্তু সব থেকে বেশি মারা যায় ঠান্ডার কারণে। আর এই ঠান্ডা থেকে যদি আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলোকে রক্ষা করতে পারেন তাহলে হচ্ছে 90% আপনার চীনা হাঁসের বাচ্চাগুলো সুস্থ থাকবে এবং সুন্দর থাকবে। এখন কিছু কিছু মেডিসিন আছে। আর একটা জিনিস হচ্ছে, যারা হচ্ছে আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলোকে ব্রোডিং করবেন তারা অবশ্যই আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলো ফুটার পর প্রায় হচ্ছে 24 থেকে 36 ঘন্টা ভিতরে আপনারা আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলোকে ব্রোডিংয়ে রাখবেন এবং যেখানে রাখবেন খুব সুন্দরভাবে হচ্ছে ব্রোডিংটা সেট আপ করবেন এবং সেখানে যেই যতটুকু পরিমাণে তাপ প্রয়োজন সেই তাপ অনুযায়ী হচ্ছে আপনারা বাল্ব ব্যবহার করবেন। বিশেষ করে হচ্ছে যেখানে যদি 40 ওয়াটের ব্যবহার করতে পারেন সেখানে 40 ওয়াট ব্যবহার করবেন অথবা 60 ওয়াট ব্যবহার করবেন। আর যেখানে 100 ওয়াটের বাল্ব ব্যবহার করা দরকার তখন হচ্ছে 100 ওয়াটের বাল্ব ব্যবহার করবেন। কখনোই গাফিলতি করবেন না। আপনারা যদি এখানে গাফিলতি করেন তাহলে হচ্ছে আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলো বাঁচাতে পারবেন না। এখন ব্রোডিংয়ের সময় আসলে আমরা চীনা হাঁসের বাচ্চাগুলোকে কি খাবার দিই এবং হচ্ছে চীনা হাঁসের বাচ্চা ফুটার পর আমাদের চীনা হাঁসের বাচ্চাগুলোকে কোন খাবারটা আমরা দিয়ে থাকি, সেটা হচ্ছে আপনারা একটু যদি ভালো করে খেয়াল করেন, আমি এখানে দেখেন এখানে কিন্তু একটা খাবার আছে, যেখানে একদম ছোট ছোট যে খাবারটা আছে এই খাবারটা হচ্ছে নারিশের যে ব্রয়লার স্টার্টার ফিড আছে, নারিশের ব্রয়লার স্টার্টার ফিড, এই স্টার্টার ফিডটা হচ্ছে আমি এদেরকে ছিটিয়ে দিছি। তার আগে আরেকটা কাজ করছি, সেটা হচ্ছে আমার চীনা হাঁসের বাচ্চাগুলো ফুটার পর আমি এদেরকে হচ্ছে 24 ঘন্টা অথবা 35 এর ভিতরেই আমি যে কোনো সময় হচ্ছে আমাদের চীনা হাঁসের বাচ্চাগুলোকে আমাদের যে মা চীনা হাঁস আছে সেখান থেকে হচ্ছে আমি আলাদা করে ফেলি। এবং আলাদা করার পর প্রথম যে কাজটা করে থাকি, এখানে দেখতে পাচ্ছেন যে একটা পানির যে পট আছে ছোট, সেই পানির পট রাখা আছে। তো এই পানির পটে আমি যে কাজটা করছি সেটা হচ্ছে যে লাইসোভিট যে মেডিসিনটা আছে, এটা হয়তো বা আপনারা অনেকেই চিনবেন, আমি আপনাদেরকে দেখায় দিই। এটা হচ্ছে এই যে এটা হচ্ছে একটা লাইসোভিট মেডিসিন আর এটা হচ্ছে একটা ভিটামিন। আর এই লাইসোভিট মেডিসিনটা আমার চীনা হাঁসের বাচ্চাগুলো মা চীনা হাঁস থেকে আলাদা করার পর প্রথম অবস্থায় 1 লিটার পানিতে 1 গ্রাম পাউডার দিই। দেওয়ার পর হচ্ছে সুন্দর করে প্রতিটা বাচ্চা একটা একটা করে ধরে সেই পানিটা আমি একটুখানি খাওয়াই দেওয়ার চেষ্টা করি। কারণ হচ্ছে এইটা যদি আপনি খাওয়ান, এই লাইসোভিটটা হচ্ছে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বৃদ্ধি করে এবং এটা যদি আপনি খাওয়ান আপনার হাঁসের বাচ্চাগুলো খুব সুন্দর এবং সুস্থ থাকবে এবং অসুস্থতা কম হবে। এই জন্য হচ্ছে আপনারা চেষ্টা করবেন চীনা হাঁসের বাচ্চা ফুটার পর এই লাইসোভিট মেডিসিনটা ব্যবহার করার জন্য। এটা ব্যবহার করবেন হচ্ছে 3 দিন, প্রথম অবস্থায় 3 দিন ব্যবহার করবেন। যেদিন আপনারা ব্রুডিংয়ে রাখবেন, ব্রুডিং পিরিয়ডে 3 দিন হচ্ছে এই লাইসোভিট মেডিসিনটা ব্যবহার করবেন এবং এই লাইসোভিট ব্যবহার করবেন। তারপর হচ্ছে আপনারা একটা কোর্স করবেন ঠান্ডার, কারণ হচ্ছে আপনাদের কখন যে আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলো ঠান্ডা লাগে সেটা হয়তো বা অনেকেই আপনারা বুঝতেই পারেন না। অনেকেই দেখবেন যে আমরা খুব সুস্থ সুন্দর চীনা হাঁসের বাচ্চাগুলো আমাদের খামারে রেখে যায়, তারপর হচ্ছে পরের দিন যেয়ে দেখি যে আমাদের চীনা হাঁসের বাচ্চাগুলো মারা গেছে। অথবা আপনি দেখবেন যে আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলো খুব সুন্দর আছে, সুস্থ আছে, আপনারা দেখতেছেন, তারপরে হচ্ছে হঠাৎ করে দেখবেন যে আপনাদের যে চীনা হাঁসের বাচ্চাগুলো আছে সেগুলো দেখবেন যে একটা একটা করে মারা যাচ্ছে। এটা আসলে কেন হয়? এটা মূলত হচ্ছে ঠান্ডার কারণে। আমরা অনেক সময় বুঝতে পারি না যে আমাদের চীনা হাঁসের বাচ্চাগুলো কিভাবে ঠান্ডা লাগছে। আপনাদেরকে যদি দেখাই, এখানে তো আসলে ঠান্ডা এরকম লাগে নাই। তো আপনারা দেখবেন যে চীনা হাঁসের বাচ্চাগুলো যখন ঠান্ডা লাগবে তখন এই যে চোখটা দেখতে পাচ্ছেন, এই চোখের এখানে দেখবেন যে কালো হয়ে যাবে এবং নাকের এখানে কালো হয়ে যাবে, নাক দিয়ে পানি পড়বে এবং হচ্ছে দূর যেটা যেখানে হচ্ছে খাবার থাকে, এই যে দেখেন এই দূরটা অনেক সময় ফুলা ফুলা থাকবে এবং হচ্ছে গুজা হয়ে থাকবে। তখন আপনারা বুঝতে পারবেন যে আপনাদের চীনা হাঁসের বাচ্চা ঠান্ডা লাগছে। আর এই চীনা হাঁসের বাচ্চা যদি ঠান্ডা লাগে, আপনারা আপনাদের খামারে একটা মেডিসিন ব্যবহার করবেন, সেটা হচ্ছে এন্ডোসিন। আমি সব সময় বলে থাকি যে আপনাদের চীনা হাঁসের বাচ্চার যদি ঠান্ডা লাগে, বিশেষ করে হচ্ছে একদিন থেকে 2 মাস বয়স পর্যন্ত যদি আপনাদের চীনা হাঁসের বাচ্চা ঠান্ডা লাগে, তাহলে হচ্ছে এই এন্ড্রোসিন ভেট এই মেডিসিনটা আপনারা খাওয়াবেন। এটা হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক, আর এটার কার্যকর ক্ষমতা খুবই ভালো। আমি এই পর্যন্ত হচ্ছে সব সময় আমি এই মেডিসিনটা ব্যবহার করে থাকি। বিশেষ করে হচ্ছে আমি ছোটো হাঁস, বড় হাঁস, সকল হাঁসের ক্ষেত্রে হচ্ছে এই অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করে থাকি। এটা শুধু ঠান্ডার কাজ করে ঠিক তা না, এটা অনেক রোগবালাইয়ের কাজ করে, আপনার হাঁসকে সুন্দর এবং সুস্থ রাখবে। আপনার হাঁসগুলোকে যাতে ঠান্ডা না লাগে সেটা অনেকটাই কার্যকর করবে হচ্ছে এই অ্যান্টিবায়োটিকটা। এটা হচ্ছে লিকুইড আকারে থাকবে এবং এইটা আপনারা পাবেন হচ্ছে আর সম্ভবত গায়ের রেট হচ্ছে আপনার 241 টাকা, কিন্তু এটা মূলত আপনার কাছ থেকে অনেকটা কম নেবে, বিশেষ করে হচ্ছে 180 থেকে 190 টাকা অথবা এর কমও নিতে পারে অনেক ক্ষেত্রে। এটা এরকম প্রাইস নেই। তো এটা হচ্ছে লিকুইড আকারে 100 ml থাকবে এটার ভিতরে। আর এটা দিবেন হচ্ছে 1 লিটার পানিতে 1 মিলি আপনারা দিয়ে হচ্ছে আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলোকে যে প্রথম 3 দিন লাইসোভিট দিবেন, দেন তারপর হচ্ছে 3 থেকে 4 দিন হচ্ছে এই এন্ড্রোসিন ভ্যাটটা আপনারা দিয়ে রাখবেন। আর যখন এই এন্ড্রোসিন ভ্যাটটা আপনারা আপনাদের খামারে দিবেন, তখন থেকে হচ্ছে 6 ঘন্টা পর আবার সেই এন্ড্রোসিন ভ্যাটটা আপনারা ফেলে দিয়ে আবার নতুন করে হচ্ছে এন্ড্রোসিন ভ্যাট আবার পানিটা গুলিয়ে তারপর হচ্ছে দিয়ে রাখবেন। কারণ হচ্ছে একটা যে কোনো মেডিসিনে আপনারা দেন না কেন, 6 ঘন্টা পর আপনারা আপনাদের সেই মেডিসিনটা ফালায় আবার হচ্ছে নতুন করে মেডিসিনগুলো দিয়ে রাখবেন। এখানে দেখেন আমার যে চীনা হাঁসের বাচ্চাগুলো আছে, এখানে টোটাল হচ্ছে 13টা চীনা হাঁসের বাচ্চা রাখা আছে। আলহামদুলিল্লাহ সবগুলো বাচ্চা একদম সুস্থ এবং সুন্দর আছে। দেখেন পাশাপাশি হচ্ছে আমার আরও কয়েকটা চীনা হাঁসের বাচ্চা আছে, এখানে দেখেন 3টা। দেখেন কত সুন্দর দেখা যায়। এদের বয়স হচ্ছে আজকে 1 মাস। দেখেন 1 মাসের বাচ্চা আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। এই দেখেন কত পরিমাণ দুষ্ট এরা। তো এদেরকে হচ্ছে দেখেন এখন পর্যন্ত হচ্ছে স্টার্টার খাবারটা দিচ্ছি। তো এখন আমি বড় যে খাবারটা সেটা দিতে পারি, কিন্তু আমি এখনো হচ্ছে এই খাবারটা দিচ্ছি। আলহামদুলিল্লাহ দেখেন বাচ্চাগুলো দেখতেও খুব সুন্দর এবং সুস্থ আছে।
তো এইগুলো হচ্ছে আমার যে জিরো সাইজের যে চীনা হাঁসের বাচ্চা, এগুলো হচ্ছে ফুটছে আলহামদুলিল্লাহ, এগুলো অনেক সুন্দর এবং সুস্থ আছে। তো এইভাবে আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলোকে আশা করি যে খুব সুন্দরভাবে যত্ন নেবেন, তাহলে খুব সুন্দর এবং সুস্থ থাকবে আপনাদের চীনা হাঁসগুলো। আর আরেকটা জিনিস কি, চীনা হাঁসের বাচ্চা সব থেকে বেশি মারা যায় হচ্ছে আপনার এই 2 থেকে 3 দিনের ভিতরে। অনেক সময় দেখবেন যে কিছু কিছু বাচ্চা থাকে আপনার অনেক দুর্বল থাকে, সেই বাচ্চাগুলো আপনার চাইলে হচ্ছে অনেক সময় বাঁচানো যায় না, এবং যে বাচ্চাগুলো থাকে এবং সুস্থ এবং সুন্দর থাকে সেই বাচ্চাগুলো দেখবেন যে হঠাৎ করে মারা যায়। এটা আসলে ঠান্ডার কারণে হয়। আপনারা যদি দেখেন যে 1 থেকে 2 দিনের ভিতরে আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলোকে মনে হচ্ছে যে অসুস্থ, তাহলে হচ্ছে আপনার প্রথম দিন থেকেও কিন্তু এই এন্ড্রোসিন ব্যাটটা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে একটু মেডিসিনের পরিমাণটা একটু কম দিবেন, এক মিলি যেহেতু 1 লিটার পানিতে দেন সেক্ষেত্রে একটু কম দিবেন, কারণ হচ্ছে এটার কার্যকর ক্ষমতা আসলে অনেক বেশি। আর এটা হচ্ছে যেহেতু একটা হায়ার অ্যান্টিবায়োটিক, এই জন্য হচ্ছে আমি সাজেস্ট করি যে 3 থেকে 4 দিন পরে হচ্ছে এটা ব্যবহার করার জন্য। কিন্তু আপনাদের হাঁসগুলো যদি অসুস্থ থাকে দেন হচ্ছে আপনারা আগে পরিমাণটা একটু কম দিবেন। তো সবাই ভালো থাকবেন।